হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমি তীর্থ, আজ চলে এসেছি আপনাদের মধ্যে। আজকে আমার বাড়ির সামনে একটা তালগাছ বড় হয়ে গিয়েছে, তা ঘরে ঢুকতে অসুবিধা হচ্ছে। তাল গাছটা কেটে ফেলার সিদ্ধান্ত নিয়ে এখন কেটে ফেলা হয়েছে। তালগাছ থেকে এখন এই যে পাতাগুলো কেটে দেওয়া হয়েছে। তাল গাছের ভিতর থেকে এখন মেথি বের করে খাওয়া হবে, সেই প্রোগ্রাম চলছে। দেখা যাক মেথি বেরোবে কি না, সেটা খাবো, আপনাদেরকে খেয়ে দেখাবো। আমাদের এখানে কজনই আছে এটা বের করার চেষ্টা করছে। তো চলুন চেষ্টা করি আমরা এটাকে বের করার। এখন কুড়ুল দিয়ে এর মধ্যেখানটা ফাটিয়ে নেওয়া হচ্ছে, এ চেড়ে চেড়ে বের করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ,
ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি টিপে ভুলবেন না।
এখানে কাটতে হবে।
চলুন মেথি বের করার জন্য আমরা প্রস্তুত। এখন তাল গাছটা খুব সমস্যা করছিল, তাই তাল গাছটা কেটে দেওয়া হয়েছে। এই মেথি একটা ভেঙে বেরিয়ে চলে এসছে, ভালোটা বেরোক তাও দেখাচ্ছি আপনাদেরকে। চলুন গাছের ভিতর থেকে এটা বেরোয়, এটা মেঝে থেকে বেরোয়, পাতার কিছু নিচে যেখান থেকে পাতা বের হয় সেই জায়গাটা আমাদের মেথি বলি। সেই মেথিটা খাওয়া যায় খেতে এবং খুব সুস্বাদু মিষ্টি খেতে। আপনারা যদি এই তাল গাছের মেথি না খেয়ে থাকেন, দেখবেন খেয়ে কেমন টেস্ট, মিষ্টি, খুব সুস্বাদু খেতে। এই যে মেথিটা বেরিয়ে গেছে, ফার্স্ট ক্লাস, এটা খাওয়া যায় এবং এটা পুরো সাদা কালার দেখতে পাচ্ছেন।
এনে কেটে দে।
এটা আমার মাকে দিয়ে দিল। এখন বাচ্চা দুটা খাওয়ার জন্য মা বাড়িতে রেখে দিচ্ছে, এগুলো বাচ্চাকে দিলে মনের আনন্দে খাবে। এই যে আমার দাদা খাচ্ছে, এই একটা দাদা খাচ্ছে, এই ফার্স্ট ক্লাস খেতে, এবং সবাই মিলে খেতে লেগেছে, আর কেউ সামালতে পারলো না লোক। এই যে বড় একটা ধরে নিয়েছে
লাল মুখে লাগাও, মুখে লাগাও। হ্যাঁ।
তাল গাছে, বড় একটা বেগও ধরে ফেলেছে, বেগোটাই খেয়ে ফেলছে। দেখুন কতটাই মিষ্টি খেতে, দেখতে পাচ্ছেন? এই যে সবাই মিলে, এই তো এই এত বড় বাবারে, এ তো আরও মোটা খেয়ে ফেলেছে। দেখুন দেখুন কীভাবে খাচ্ছে, বাহ, পাগলের মতন খাচ্ছে রে।
কি যন্ত্র খেচে রে এরা।
চলুন আজকে।